আমি যেমন যখন চিকিৎসক হয়েছি, আমার একটা আমি অল থ্রু আমি খুব একটা ভালো স্টুডেন্ট ছিলাম, এই জন্য আমার কনফিডেন্স ছিল যে আমি মেডিকেল কলেজে ভর্তি হতেই পারবো। আমি শুধুমাত্র মেডিকেল কলেজে কিন্তু ভর্তি পরীক্ষা দিয়েছি, মানে এতদূর কনফিডেন্স আমার ছিল। তারপরে হচ্ছে যে এরপর যেমন আমি কার্ডিয়াক সার্জারি থেকে এমএস করেছি, আমার অপারেশন করার ক্ষেত্রেও আমি কনফিডেন্ট। হ্যাঁ, বই লেখার ক্ষেত্রেও আমার যেমন ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার্সরা আমাকে কনফিডেন্স দিয়েছে যে তুমি অনেক ভালো লেখো, বা আমার এডিটর বলেছেন যে তোমার বইটা বেস্ট সেলার হবে। তো সেই বিষয়ে কিন্তু আমার একটা আত্মবিশ্বাস ছিল এবং সেই আত্মবিশ্বাসের কারণে অনেক নেতিবাচক প্রচারণার মধ্যেও বই মেলায়, আপনি জানেন যে বইমেলার প্রতিটা দিনই কিন্তু আমি মেলায় উপস্থিত থেকেছি। তো কিন্তু অভিনয়ের ব্যাপারে আমার কোনো কনফিডেন্স নাই, কারণ আমার কোনো অভিনয়ের প্রতিভা নাই। এবং এই ব্যাপারটা আমার, আমি কখনো যে খুব মুভি বোদ্ধা এরকমও না, মুভি দেখেছি তাও না, অনেকে থাকে না যে মুভি দেখে, সেটাও আমি কখনো করিনি। তো মুভির ক্ষেত্রে আমি বলবো যদি কোনো দক্ষ পরিচালক আমাকে দিয়ে অভিনয় করিয়ে নিতে পারেন এবং ওরকম কোনো চরিত্র থাকে, তাহলেই হয়তো আমি মুভিতে যাব। যেটা আমার গল্প থেকে হবে, আমি তো মনে করি বন্দিনীর প্রতিটা পর্ব, প্রতিটা পর্বে একটা মেসেজ আছে, প্রতিটা পর্ব থেকে সমাজের প্রতিটা স্তরের মানুষ একটা মেসেজ পাবে, একটা শিক্ষা পাবে। এবং এটা যদি মুভিতে হয়, মানে একটা জিনিস কিন্তু বইয়ে পড়ে একরকম ইম্প্যাক্ট, আবার ভিজুয়ালাইজেশনে একটা আরেকটা ইম্প্যাক্ট। হ্যাঁ, তো ভিজুয়ালাইজেশনের ইম্প্যাক্টটা হবে যখন মুভি করা হবে, মানুষ যখন দেখবে তখন এটার ইম্প্যাক্টটা অনেক বেশি হবে বলে আমি মনে করি। তো আমি মনে করি যে একটা মুভি করলে এটা অনেক ভালো হবে, প্রত্যেকটা পর্ব থেকে এটা মুভি করা যায়। সেটা তো মামলা চলমান আছে এবং আমি ইনশাল্লাহ আমি মনে করি আমি ন্যায় বিচার পাবো এবং আমি ইনশাল্লাহ নির্দোষ প্রমাণ হব। আসলে এখন যারা আমাকে অপরাধী মনে করেন তারা কি, তাদের ব্যাপারটা হচ্ছে যে ওনারা যদি মনে করেন যে সাবরিনা প্রতারণা করেছে এবং সেজন্য তারা সাবরিনাকে অপরাধী মনে করছেন বা আমাকে নিয়ে উপহাস করছেন, তাচ্ছিল্য করছেন, ট্রোল করছেন শুধু অপরাধটার কারণে, তাহলে আমি বলবো যে তাদের এই অপরাধ বিদ্বেষ একটা ভালো দিক। কারণ তারা যদি প্রতারণা মামলার আসামির প্রতি মানে বিরূপ মনোভাব রাখেন, তাহলে তারা নিশ্চয়ই হত্যাকাণ্ড যারা ঘটায়, যারা হচ্ছে ড্রাগ অ্যাবিউজ করে, যারা হচ্ছে গিয়ে চাইল্ড অ্যাবিউজ করছে, যারা রেপ করছে, যারা মানে মাদক ব্যবসার সাথে জড়িত, তাদের প্রতিও নিশ্চয়ই ঘৃণা রাখবেন এবং সেক্ষেত্রে হবে কি সমাজ থেকে অপরাধটা অনেকাংশে কমে আসবে। কিন্তু তাদের যদি একটা প্রবণতা থাকে যে অপরাধ টপরাধ বুঝি না, সাবরিনাকে দোষী মানি, তাহলে এটা একটা চিন্তার বিষয়। তো আমি বলবো যে আমি তো আমি নিজে জানি আমি নিরপরাধ এবং একদিন সেটা প্রমাণ হবে এবং সকলের কাছে আমার এটা অনুরোধ থাকবে যে তখন এই তিনটা বছর আপনারা আমাকে ফিরিয়ে দেবেন।
শুধু আমার কষ্ট না, আমার বাবা মা যে জায়নামাজে চোখের পানি ফেলেছেন সে সেটাও আপনারা ফিরিয়ে দেবেন। আসলে অনেকেই জানেন যে আমি এই অপরাধের সাথে সম্পৃক্ত ছিলাম না, কিন্তু হয় না যে অনেক সময় মানুষ, একটা জিনিস আছে যে সত্যকে প্রমাণ করতে হয়, মিথ্যা ছড়িয়ে দিলেই হয়। হুম, তো মিথ্যা এমনই একটা বিষয় যে ছড়িয়ে দিলেই এটা অনেক ধরনের মানুষ এটাকে গ্রহণ করে বেশি। যেমন দেখবেন যে যত নেতিবাচক কারোর সম্পর্কে কিছু আলোচনা হলেই সেটা অনেক বেশি ভাইরাল হয়, কিন্তু একটা পজিটিভ খবর অতটা দ্রুত প্রচার এবং প্রসার লাভ করে না। তো এই কারণেই হয়তো তাদের মনে আমার মধ্যে নেগেটিভ কিছু ধারণা ছিল, কারণ কেউই তো আমাকে ব্যক্তিগতভাবে চেনেন না। আমি যে সাবরিনা যে ব্যক্তিগতভাবে কত সাধারণ একটা মানুষ সেটা তারা জানেন না। তারা মনে করেন যে হ্যাঁ, সাবরিনা বুঝি সত্যি এই কাজটা করেছে। তো আস্তে আস্তে এই কাজটা মানে আমি আমার কর্মের মাধ্যমে তাদের এই নেতিবাচক মনোভাব আমি মনে মনে করি যে অনেকাংশে দূর করতে পেরেছি, এবং আমি আরও ভালো কাজের সাথে সম্পৃক্ত হয়ে আমি আশা করি যে এই তাদের এই মনোভাব আমি একেবারেই দূর করতে সক্ষম হব, এই নেতিবাচক মনোভাবটা দূর করতে সক্ষম। আসলে আমি তো আগে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে কার্ডিয়াক সার্জন, বিশেষজ্ঞ কার্ডিয়াক সার্জন হিসেবে, কার্ডিয়াক সার্জন রেজিস্ট্রার হিসেবে দায়িত্ব পালন করেছি। কিন্তু এই মামলা যেহেতু নিষ্পত্তি এখনও হয়নি, এজন্য আমি সাময়িক বরখাস্ত আছি। তো এ কারণে আমি প্রাইভেটলি প্র্যাকটিস করছি লাইফ কেয়ার হসপিটালে। তো সেখানেই রোগীরা আমার সাথে আমাকে দেখাতে পারেন যদি চান।